সন্দেশ খাচ্ছি। মা আজকে ঠাকুরকে প্রণাম করলো। মা বাড়িতে, আমরা একটু, আমি আর মৌদিদি একটু এখানটায় হাঁটছি সন্দেশ খেতে খেতে। ওই দেখা যাবে, একটু দেখা হচ্ছে।
লাগছে ঢকু লাগতেছে সাইডটাও, এদিকে দেখাও, এদিকে এদিকে এদিকে।
কি সুন্দর কিউটি।
হুম, এই যে শাড়ি দেখো, ফুল লুক। এটা বেবি ডল, সরস্বতী পূজার বেবি ডল, ফুল লুক বাবা।
বুনো, তোমার এই মেহেন্দিটা হিসাবে করে দিই, দাঁড়াও,
না না,
হুম,
মেহেন্দিটা দাঁড়া,
বেশি করিস না, হালকা দে, বাচ্চা মানুষ না, এগুলো দিতে হবে।
মেহেন্দি
সেজে গুজে কোথায় যায় বলছে না মাম্মাম। বন্ধুরা, এই যে ওর পিসিমণিকে সাজা দিচ্ছে আমার মাম্মাম, দেখো আইলাইনার পরা দিচ্ছে। তোমাদেরকে কিছুক্ষণ পরে ফাইনাল লুকটা দেখাবো কিভাবে আমার মেয়ে সাজিয়ে দিল ওর পিসিমণিকে। ওদের আজকে অন্নপ্রাশন আছে, তো ওরা রেডি হচ্ছে। আমরা তো ওইদিকে বাড়ি চলে যাবো, আমরা যাবো না। মাইমা জোর করছে তবু যাবো না, না কালকে এখানে ছিলাম, বাড়ি ফাঁকা আছে, আজকে যাব আমরা। তোমরা সঙ্গে থাকো।
কেমন করিস।
আমরা রেডি হলাম, যে মাম্মাম রেডি হচ্ছে। Tata, bye bye.
Sari দেওয়া, শাড়ি শাড়ি উঠে আছে। আরে ওদিকে
যাও, আমরা এখন বাড়িতে যাই। গেল।
টাটা।
তো বন্ধুরা, এখন বাজে পৌনে দুইটা, তো বাড়িতে আসলাম। মেয়েদিকে ড্রেস চেঞ্জ মেয়েদিকে ড্রেস চেঞ্জ করতেছে, আমি ড্রেসটা চেঞ্জ করি। এখন ঘর দুপুরগুলো একটু পরিষ্কার করি। ঠিক আছে, ড্রেস চেঞ্জ করে পরে ফিরে আসছি। ঘরটা পরিষ্কার আছে, খালি ঘরগুলো ঝাড় দেবো, বাসি ঘর দুপুরগুলো ঝাড় দেবো। কালকে সব মুছে মুছে গেছি, কেন পূজার দিন।
তো বন্ধুরা এই যে এখন ড্রেসটা চেঞ্জ করলাম, নাইটিটা পরে নিলাম। মাম্মামকে বলে মাম্মা যাবে নাকি ঘুরতে কোথাও, ও বললো যে যাবে না। তো ঠিক আছে, তো যাবে না, তো আমি ড্রেসটা চেঞ্জ করলাম। তো বাড়ির কাজগুলো করে ফেলি, পরে মাম্মা বললো খিচুড়ি খাবে আবার, তো খিচুড়ি রান্না করবো। কাজগুলো করে নিই, জল নিয়ে আসবো। খিচুড়ি আমি বসা দিয়েছি, দেখো খিচুড়িটা টকবক করছে। সরস্বতী পূজার দিন খিচুড়ি না খেলে হয় বলো বন্ধুরা, তার জন্য এদিকে খিচুড়ি বসাচ্ছি। আমার মামা আমার বলে খিদে পেয়ে গেছে। এদিকে ভাগ্যেশ ঘরে একটা আলু ছিল, এদিকে ভাগ্যেশ ঘরে একটা আলু ছিল, তাই যে যেটা আলু ভাজা করবো আর হচ্ছে বাঁধাকপি একটু ঘন্ট করবো। তো এটা আজকে আমাদের হচ্ছে মেনু। মামের খিচুড়ি বেড়ে নিলাম, এটা আমার, এটা আমার মেয়ের। এই এখানে গামলার মধ্যে বেড়ে রাখলাম। এখানে হচ্ছে মামামের আলু ভাজা, আর এখানে হচ্ছে মটরশুঁটি দিয়ে বাঁধাকপি ভাজা। এই তো হাঁড়িটা এখন মেজে রাখবো, হাঁড়ি খিচুড়িটা বেড়ে রাখলাম, এটা মেজে রাখবো। তো খাওয়া দাওয়া শুরু করি, তোমার সাথে থাকো।
আলু না বা, আর একটা আছে, একটা কালকে খাওয়া বাবা।
হুম।
মটরশুঁটি খাবা,
হুম।
সব খেতে লাগে অল্প অল্প করে।
না দেখাও, খিদে পেয়ে গেছে তোমার। তো খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, এখন বাজে দশটা আট বাজে। তো মা মামা মামি শুয়েছিলাম, তো আজকে তো পড়াশোনা নাই, শুয়েছিলাম একটু মোবাইল দেখলাম, অল্প একটু ঘুমাইছি। এখন দশটা আট বাজে, যে এখন মেয়েকে যে খেতে বসলো, তো সে খিচুড়ি ছিল রান্না করা ছিল ওটা, আর একটু বাঁধাকপি ঘন্ট, এই যে বাঁধাকপি ঘন্ট, এটা দিয়ে আমাদের রাতে খাওয়া হবে। তো মাম্মাম খাচ্ছে এখন,
আমি প্রচন্ড খেয়েছি।
ওই যে মাম্মামের প্রচণ্ড খিদা পেয়ে গেছে। তো বন্ধুরা এই যে মেয়ে খেতে বসলো, খাওয়াটা ভীষণ বলে মেয়ের ভালো লেগেছে, খিদা পেয়েছে না, ঘুম থেকে উঠলো। তো আজকে তো সরস্বতী পূজা বলে কথা, তা লাইক কমেন্ট শেয়ার করো, ভালো লাগলে ভিডিওটি।
খিচুড়ি ঠান্ডা ভালো লাগে বাবা। হুম।
Tata, bye bye.